আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে থেকে বাংলাদেশের সকল ivac সেন্টারগুলো খুলে দিয়েছে এবং পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম আবারও চালু করেছে। আপনারা জানতেন যে বৃহস্পতিবার হঠাৎ করে বন্ধ করে দেওয়ার পরে রবিবার থেকে খোলার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো আজকে রবিবার এবং আজকে থেকে আবারও ivac সেন্টারগুলো, সকল ivac সেন্টারগুলো বাংলাদেশের খোলা হয়েছে এবং পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চলছে। আপনারা দেখছেন এখানে কত ভিড়। এটা হচ্ছে রাজশাহী ivac সেন্টার। আপনাদেরকে আমি রাজশাহী ivac সেন্টার দেখাচ্ছি এবং রাজশাহী ivac সেন্টারে সকাল দশটার সময় পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য অনেক মানুষ এসেছিল এবং দশটার পরে এভাবে লোক ঢোকানো শুরু করে। দেখুন কত লোক ঢুকছে। রাজশাহী ivac সেন্টারে আজকে অনেক ভিড় ছিল এবং মানুষজন সবাই তাদের টোকেনগুলো নিয়ে এসেছিল পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য এবং এরা কিন্তু সবাই এই এস এম এস পাওয়ার পরই পাসপোর্ট ডেলিভারি নিতে আসছে। আপনারা যারা এস এম এস পাবেন শুধুমাত্র তারাই পাসপোর্ট ডেলিভারি নিতে আসবেন। তো আপনারা যে যে ivac সেন্টারের আন্ডারে পড়েন তারা তাদের ivac সেন্টারগুলোতে গিয়ে টোকেন নিয়ে গিয়ে, যদি এস এম এস পেয়ে থাকেন টোকেন নিয়ে গিয়ে পাসপোর্টগুলো ডেলিভারি নিয়ে আসবেন। এবং রাজশাহী ivac সেন্টারে কিন্তু সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দিবে। তো এখনও যারা আসতে পারবেন, এস এম এস পেয়েছেন কিন্তু আজকে খোলা নাকি বন্ধ এই মনে করে এখনও রাজশাহী ivac সেন্টারে অনেকে আসেন নাই, তারা যদি দুপুর দুইটার আগে রাজশাহী ivac সেন্টারে পৌঁছাতে পারেন তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এবং আপনারা যারা অন্য ivac সেন্টারের আন্ডারে আছেন তারা কিন্তু অবশ্যই ivac সেন্টার, আপনার ivac সেন্টার যেমন চিটাগাং, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, কোন ivac সেন্টার কোন সময় থেকে কোন সময়ে পাসপোর্ট ডেলিভারি দিবে এই সময়টা কিন্তু অবশ্যই দেখে গা আপনি বাসা থেকে বাহির হবেন পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য। দরকার হলে আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন, কোন ivac সেন্টার কোন সময় থেকে কোন সময়ে পাসপোর্ট ডেলিভারি দেয়, এটা কিন্তু আমি আমার পূর্বের ভিডিওগুলোতে দিয়েছি। তো আপনারা সবাই টাইম দেখে আসবেন যে কোন সময় থেকে কোন সময়ে ivac সেন্টারে আপনার পাসপোর্টটা ডেলিভারি দেবে। এরপরে যারা রাজশাহী ivac সেন্টারের আন্ডারে আছেন, আমি কিন্তু রাজশাহী ivac সেন্টারে ডাইরেক্ট ফুটেজ দেখাচ্ছি। আজকের ফুটেজ সকাল দশটার পরে অনেক মানুষকে ঢুকিয়েছে পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, অনেক মানুষ এসেছিলো পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য রাজশাহী ivac সেন্টারে এবং সবাইকে ঢুকালো। দেখতে পেলেন এরা কেউ ট্যুরিস্ট ভিসায় আসছে, কেউ মেডিকেল ভিসা নিতে আসছে। তো এরা সবাই কিন্তু পাসপোর্ট ডেলিভারি নিতে আসছে এবং এস এম এস পাওয়ার পরেই আসছে, টোকেন নিয়ে আসছে। তো সকাল রাজশাহী ivac সেন্টারে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দিবে। আপনাদেরকে রাজশাহী ivac সেন্টার দেখাচ্ছি। তো এইভাবে বাংলাদেশের সকল ivac সেন্টারগুলো খুলে দিয়েছে। আপনারা যে যে ivac সেন্টারের আন্ডারে থাকেন যাবেন, গিয়ে পাসপোর্টগুলো ডেলিভারি নিয়ে আসবেন। অবশ্যই সময় চেক করবেন, চেক করে নিয়ে আসবেন। আমরা সবাই জানি যে গত বৃহস্পতিবার হঠাৎ করেই বাংলাদেশের সকল ivac সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হয় এবং বলা হয় যে রবিবার থেকে সকল ivac সেন্টারগুলো খোলা হবে এবং পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু হবে। তো আজকে রবিবার, আজকে থেকে সকল ivac সেন্টারগুলো খোলা হয়েছে এবং পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু আছে। তো আপনারা যারা যারা পাসপোর্ট ডেলিভারি পাবেন, এস এম এস পেয়েছেন, তারা চলে আসুন এবং যারা এখনও এস এম এস পান নাই অবশ্যই খুব শীঘ্রই তারা কিন্তু এস এম এস পাবেন। অধৈর্যের কিছু নেই, আপনারা একটু ধৈর্য ধারণ করলে কিছুদিন থামলেই কিন্তু এস এম এস পাবেন। আপনাদের সবারই পাসপোর্ট ডেলিভারি কিন্তু ivac সেন্টারগুলো দিবে, এ বিষয়ে কোনো দুশ্চিন্তা নেই। অনেকের বললো যে নব্বই দিন হয়ে গেছে, আশি দিন হয়ে গেছে, অনেকের এক মাস হয়েছে, অনেকের দেড় মাস হয়েছে। এটা আসলে ভয়ের কিছু নেই। আপনার পাসপোর্ট দিয়েছেন মানে আপনি ডেলিভারি পাবেন। আপনার টোকেনটা শুধুমাত্র আপনি সাবধানে রাখুন। তো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।